আল্লাহর ভালোবাসা মুমিনের ভিতরে থাকলে কি পরিমাণ লাভ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আগুনে ঝাঁপ দিছিল, কোনো মেয়ের ভালোবাসায়? কথা বলা না, কার ভালোবাসায়? তো কি হইল রেজাল্ট? কি হইল? ইব্রাহিম পয়গম্বর আল্লাহর ভালোবাসা আগুনে ঝাঁপ দিতে রাজি, আগুনটা জান্নাতের বাগান হইতে দেরি নাই। আগুন কার কথা শুনে? এত জোরে গান। قلنا يا نار كوني بردا وسلاما وسلاما على إبراهيم। আল্লাহ বলে আগুন, এ আগুন, নারা কুলনা ইয়া নারু ইয়া নার ইয়া আগুন, বারদাও ওয়া সালামা। বারদাও ওয়া সালামানের তাফসীরে লেখছে বেশি গরম না ঠান্ডাও না, গরম হইলেও কষ্ট হইব, বেশি ঠান্ডা হইলেও কষ্ট হইব। এয়ার কন্ডিশন এর সহজ সরল তর্জমা হইল জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের বাগান? ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বের হওয়ার পর কি বলছিলেন? যে দুনিয়াতে আমি কত আরাম পাইলাম, কিন্তু আগুনে যতদিন ছিলাম এটা সবচেয়ে আরামে ছিলাম। সবকিছুর মালিককে? আগুন, বাতাস, পানি নিয়ন্ত্রণকারী কে? বিশ্বাস আছে তো আমাদের? ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রতিটা পরীক্ষা ওই পাস, ঠিক কিনা? সব পরীক্ষা পাস। এই জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে আসমানে গর্ব করতেছে ইব্রাহিম সম্পর্কে। ও ফেরেশতারা, তোমরা কি জানো আমার ইব্রাহিম আমার কত ভালোবাসে? কয় আল্লাহ কি ভালোবাসে? কয় আমি যা চাই আমার ভালোবাসা সব দিয়ে দে উজাড় কইরা। সুবহানাল্লাহ। এমনি এক ফেরেশতা আল্লাহ দেখছি তাকলে দে, না থাকলে দে না। সুবহানাল্লাহ নাই, তাকলে দে, না থাকলে। আল্লাহ বলেন কেন তোমাদের কি বিশ্বাস হয় না আমার কথা? আল্লাহ আপনার কথা কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। এমনি আল্লাহ বলে ওই যে দেখো আমার ইব্রাহিম পয়গাম্বর, ওই দেখো আনসার রুট দিয়ে হাইটে যেতেছে গা। এক্সাম্পল কথা বলছেন না, এক্সাম্পল স্বরূপ আনসার রুট দিয়ে দেখো হাইটে যেতেছে, ওনাকে একটু টেস্ট করে দেখে আলো, যদি তোমাদের বিশ্বাস যদি একটু গন্ডগোল থাকে। এমনি ফেরেশতা নামছে মানুষের সুরত দুইটা, সুবহানাল্লাহ না। আল্লাহ যখন কইছে টেস্ট করে লাই, জোর ঠিক কিনা? আয়া নামছে নাইমা ইব্রাহিম পয়গম্বর দ্বারা আইসা খুব সুন্দর সুরলিত কণ্ঠে, মায়ার কণ্ঠে একটা শব্দ উচ্চারণ করছে, সুবহানাল্লাহ। কি বলল? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দটা বলতে দিই ইব্রাহিম পয়গম্বর মনে হচ্ছে জিতায় উঠছে, কে রে, কে তুমি? আবার অত সুন্দর নাম শোনাইলা? আমি যাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমার প্রেমা, আমার প্রেমময়, আমার আল্লাহ, আমার রবের নাম শোনাইলা, খুব ভালো লাগছে, আবার শোনাইবা? বলে হ্যাঁ শোনাইতে রাজি আছি। প্রথমবার শুনছেন মাগনা, ওখান মাগনা চলবে না।
কি লাগবো? মাল মাল মাল, কথা কথা বিনিময় লাগবে, বিনিময় কি লাগবে? বিনিময় লাগবে। প্রথমবার মাগনা শোনাইছি, আর মাগনা শোনাইতাম না, এখন কি দিবেন বলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে কি চাও? বলে আপনি যা দেন। ঠিক আছে, আমাকে যদি আমার রবের নাম একবার শোনাও, আমি তোমাকে আমার সম্পদের অর্ধেক সব দিয়ে দিলাম। না, মুখ দিয়ে হইতো না, কাগজ কলম লেখেন, লেন কাগজ নেন, কলম নেন, লেখেন অর্ধেক দিয়ে দিলাম এবং মুসাফিরকে। কথা বলা। আবার শুনতে মন চায়, আবার শোনাইবা, খুব ভালো লাগছে রে, আবার কি দিবেন? আবার যদি আমাকে আমার রবের নাম শোনাও, বাকি সম্পদের অর্ধেক সব দিয়ে দিলাম। কার ভালোবাসা? এই ভালোবাসা কিঞ্চিত পরিমাণ আমাদের নাই। কথা বলা আরো যখন ঠিক কিনা? যাক, আল্লাহর ভালোবাসায় সম্পদ সব শেষ, কিন্তু শুই না তো তৃপ্তি মন ভরে না। এ আবার আরো শুনতাম, ভালো লাগে রে। আচ্ছা আবার শোনাইবা? হ্যাঁ আমি শোনাইতে রাজি, আমার কি দিবেন বলেন? আচ্ছা যদি আমাকে তৃতীয়বার আমার রবের নাম শোনাও, আমার ছাগলের ফাল সব দিয়ে দিলাম। আরো জোরে। বেড়া তিনবার সুবহানাল্লাহ শুনে ইব্রাহিম পয়গাম্বর সব দিয়া লাইছে। আর আমরা যদি এক হাজার বার সুবহানাল্লাহ শোনায় দুইটা পড়তে পারি তো না। জোরে ঠিক কিনা? এরপর সুবহানাল্লাহ আসতে আর জোরে না, জোরে সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গাম্বর তিনবার সুবহানাল্লাহ শুনে সব শেষ, রিক্ত হস্ত হয়ে গেছে। আল্লাহর ভালোবাসা, সুবহানাল্লাহ। এরপরও মন খারাপ করে না, মন খারাপ করে না, মনটা খুব একদম প্রশান্ত। আমার দিছে আল্লাহ, আমি দিছে আল্লাহ রে। ইব্রাহিম পয়গম্বর রাস্তা হাইতে জায়গা আনসার রুট দিয়ে, কথার কথা আর কি, হাইতে যাইতেছে, এমনি এমনি জিবরাইল আলাইহিস সালাম ওই মুসাফির ডাকতেছে, মুসাফির ওই যে ফেরেশতা, ও ইব্রাহিম পয়গম্বর এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন আসেন, কি ব্যাপার? নেন আপনার সম্পদ সব নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না, নেন ছাগলের ফাল সব নিয়ে যান। আরে আমি তো নেওয়ার জন্য দেই নাই, আমি দিছি তো আল্লাহর ভালোবাসা, তা আমার নেওয়ার জন্য আমি দেই না, আমি দিছি, আমার দিছেও আল্লাহ, দিছেও আমি আল্লাহ। যান সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর, আমি দুনিয়ার কোনো মাখলুক নয়, দুনিয়ার কোনো মানুষ নয়। ইব্রাহিম পয়গম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়া আসমানের মধ্যে আমাদের ফেরেশতাদের সাথে গর্ব করে তুমি নাকি আল্লাহর খলিল দুস্ত। আরে ইব্রাহিম পয়গম্বর, আমি আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। আরে ইব্রাহিম পয়গম্বর, আমি আল্লাহর পক্ষ থেকে এসে গেছি আজকে তোমাকে একটু টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য। আসলেই তুমি আল্লাহর ভালোবাসা তোমার ভিতরে কেমনটা আমি একটু প্রমাণ করার জন্য। ও ইব্রাহিম পয়গম্বর, আজকের ভালোবাসাও আপনি আল্লাহর ভালোবাসায় গোল্ডেন এ প্লাস পাস করেছে।
কার ভালোবাসা? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন বান্দা হবে ওনারা দুনিয়ার সব কিছু চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হইল, আল্লাহকে আমরা ভালোবাসি কি বাসি না? আরো জোরে, আরো জোরে। কারা কারা বাসি না হাত তুলেন। কিছু না কিছু সবাই ভালোবাসি? হ্যাঁ, আমি তো ফেস লাগাইতে ইচ্ছে করি, দেখি না ঠিক আছে হুজুর, আমার ঠিক না? আমার ফেস ফেস লাগাই থিব, না লাগাইলে ঘুম ভাঙতো না হুজুর, আমার ঠিক কি না? আর ঘুমানোর সময় নয় এখন, আরো বহুত বক্তা হয়ে গেছে। আমার যাইতে বাবার মমিন সিং ফুলবাড়িয়া, পরের প্রোগ্রাম ফুলবাড়িয়া। ভাইয়ের আমার, তাহলে আসুন, এখন লম্বা করা যেত না। এখন আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, বন্ড বাবা যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায়ে তাকবীর। ঠিক আছে, হুজুর হচ্ছে কিনা? তোমার নারা তাকবীর বলো, ঝামেলা আছে, কথা বলা। নারা তাকবীর বললো ঝামেলা আছে, এমন আছে না নাই? নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার কারণে বেড়া দোল থেকে বাইর করে দিছে। কথা কন, কোন দেশে বাস করি? কথা বলা আরো জোরে কন।